শুভ্র দুধের মতো বিশাল ক্ষীরসাগর, আর তার বুকে শয়নরত ভগবানবিষ্ণু। কিন্তু খেয়াল করেছেন কখনো, তিনি শুয়ে আছেন একটি বিশাল সাপের ওপর, অর্থাৎ শেষনাগের ওপরে। কে এই শেষনাগ? কেন বিষ্ণুর আশ্রয়স্থল সে? শাস্ত্রমতে শেষনাগ হলেন আদিশক্তির রূপ, যিনি সৃষ্টির শুরুতে ছিলেন একমাত্র শক্তি। তিনি বিষ্ণুর অনুগামী এবং তার ফণায় বিশ্রাম দেন বিষ্ণু নিজেই। শেষনাগের হাজার ফণা প্রতীক জ্ঞান, শীতলতা ও নিরপেক্ষতা। শাস্ত্র বলে শেষনাগ শুধু সাপ নন, তিনি স্বয়ং আদিশক্তির রূপ। তিনি ধ্বংস ও সৃষ্টির মাঝের ভারসাম্য। তার ফণায় লুকিয়ে আছে অসংখ্য গোপন জ্ঞান, বিশ্বচক্রের রহস্য। শেষনাগের ফণায় বিষ আছে, কিন্তু সেই বিষই রক্ষা করে সৃষ্টিকে। আর সেই বিষের মাঝেই বিশ্রাম নেন বিশ্বপালনকর্তা। এই দৃশ্য যেন বলে সৃষ্টি, রক্ষা, ধ্বংস সব এক মহাসত্যের খেলা, যেখানে ঈশ্বরও আশ্রয় নেন সেই শক্তির উপর যাকে তিনি নিজেই সৃষ্টি করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শ্রীবিষ্ণুর জয়।